আবু বকর সিদ্দিক রাদি আল্লাহু তা লা আনহু এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা নিচে উল্লেখ করা হল। এক, ইসলাম গ্রহণ ঘটনা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত লাভ করেন এবং গোপনে ইসলাম প্রচার শুরু করেন, তখন আবু বকর রাদিয়াল্লাহু তা লা আনহু ছিলেন তার ঘনিষ্ঠ বন্ধু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে ইসলামের দাওয়াত দেন, তখন আবু বকর রাদিয়াল্লাহু তা লা আনহু দ্বিধা করেননি এবং সাথে সাথেই ইসলাম গ্রহণ করেন। গুরুত্ব। আবু বকর রাদিয়াল্লাহু তা লা আনহু ছিলেন প্রথম বয়স্ক পুরুষ যিনি ইসলাম গ্রহণ করেছিলেন। তার ইসলাম গ্রহণ ইসলামের প্রাথমিক পর্যায়ে মুসলিমদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, কারণ তিনি ছিলেন মক্কার একজন প্রভাবশালী ও সম্মানিত ব্যক্তি। তার ইসলাম গ্রহণের মাধ্যমে আরও অনেকে ইসলামে আকৃষ্ট হন। দুই, বেলাল রাদিয়াল্লাহু তা লা আনহুকে মুক্তিদান ঘটনা। বেলাল রাদিয়াল্লাহু তা লা আনহু ছিলেন একজন হাবশী দাস যিনি ইসলাম গ্রহণের কারণে তার মনিব উমাইয়া ইবনে খালাফের নির্যাতনের শিকার হচ্ছিলেন। উমাইয়া তাকে উত্তপ্ত পাথরের উপর শুইয়ে বুকের উপর ভারী পাথর চাপা দিত এবং ইসলাম ত্যাগ করতে বাধ্য করত। আবু বকর রাদিয়াল্লাহু তা লা আনহু বেলালের এই করুণ অবস্থা দেখে তাকে কিনে নেন এবং মুক্ত করে দেন। গুরুত্ব। এই ঘটনাটি ইসলামের প্রাথমিক যুগে নির্যাতিত মুসলিমদের প্রতি আবু বকর রাদিয়াল্লাহু তা লা আনহু এর সহানুভূতি ও সাহায্যের একটি উজ্জ্বল দৃষ্টান্ত। এটি দাস মুক্তির গুরুত্ব এবং ইসলামের সাম্যের ধারণাকেও তুলে ধরে। তিন, হিজরতের সঙ্গী ঘটনা। যখন মক্কার কাফেরদের অত্যাচার চরম পর্যায়ে পৌঁছে, তখন আল্লাহ তাআলার নির্দেশে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার সিদ্ধান্ত নেন। এই কঠিন সফরে আবু বকর রাদিয়াল্লাহু তা লা আনহু ছিলেন নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র সঙ্গী। তারা উভয় মক্কার বাইরে সাওর গুহায় তিন দিন লুকিয়েছিলেন, যাতে শত্রুরা তাদের খুঁজে না পায়। গুরুত্ব। হিজরতের ঘটনা ইসলামের ইতিহাসে একটি আবু বকর রাদিয়াল্লাহু তা লা আনহু এর এই সঙ্গদান তার গভীর ভালোবাসা, আনুগত্য ও আত্মত্যাগের প্রমাণ। কুরআনে এই ঘটনার উল্লেখ রয়েছে এবং আল্লাহ তাআলা আবু বকর রাদিয়াল্লাহু তা লা আনহুকে সাহিব, সঙ্গী হিসেবে উল্লেখ করেছেন। চার, তাবুক অভিযানে আর্থিক সাহায্য ঘটনা। তাবুক অভিযান ছিল মুসলিমদের জন্য একটি কঠিন পরীক্ষা। দীর্ঘ পথ, গরম আবহাওয়া এবং আর্থিক অভাব ছিল প্রকট। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কাছে সাহায্যের আবেদন করেন। আবু বকর রাহ তার সমস্ত সম্পদ, মতান্তরে অধিকাংশ সম্পদ, নবীর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে তুলে দেন। গুরুত্ব। আবু বকর রাদিয়াল্লাহু তা লা আনহু এর এই নিঃস্বার্থ দান ইসলামের প্রতি তার গভীর এবং আল্লাহর রাস্তায় সম্পদ ব্যয় করার গুরুত্বকে তুলে ধরে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই মহান ত্যাগ দেখে অত্যন্ত খুশি হয়েছিলেন। পাঁচ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থতা ও ইমামতি ঘটনা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অসুস্থ হয়ে পড়েন, তখন তিনি সাহাবীদের সাথে জামাতে নামাজ পড়ার জন্য মসজিদে যেতে পারছিলেন না।
তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুসলিমদের ইমামতি করার নির্দেশ দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবদ্দশায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকদিন মুসলিমদের ইমাম হিসেবে নামাজ পরিচালনা করেন। গুরুত্ব: এই ঘটনাটি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মর্যাদা ও নেতৃত্বের যোগ্যতাকে স্পষ্ট করে তোলে। নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নির্দেশ সাহাবীদের মধ্যে তাকে খিলাফতের জন্য প্রস্তুত করে তোলে। ছয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর খিলাফত। ঘটনা: নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর মুসলিম উম্মাহর মধ্যে নেতৃত্ব নিয়ে কিছুটা দ্বিধা দেখা দেয়। আনসার ও মুহাজির সাহাবীরা একত্রিত হয়ে আলোচনার মাধ্যমে আবু বকর রাহকে প্রথম খলিফা হিসেবে নির্বাচিত করেন। গুরুত্ব: আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফত ইসলামের ইতিহাসে একটি নতুন যুগের সূচনা করে। তার বিচক্ষণ নেতৃত্ব মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ রাখে এবং ইসলামের বিস্তারকে অব্যাহত রাখে। এই ঘটনাগুলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গভীর সম্পর্ক, একে অপরের প্রতি সাহায্য ও সমর্থন এবং ইসলামের জন্য তাদের অসামান্য অবদানকে তুলে ধরে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নবী রসাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বিশ্বস্ত বন্ধু ও সহযোগী। এই ছিল আজকের ভিডিও। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।